বা সর্বত্র উন্নত মানের জাতমান, এর উপরে আর জাতমান হয় না কো। এডিয়ালের মুন্ডি জাতমান হয় না, বর্ডার ক্রসের সর্বত্র উন্নত মানের মুন্ডি। এর মার রেকর্ড হাই রেকর্ড দুধের, আমি এই কথা গল্প করলাম না ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ, হাই রেকর্ডের মুন্ডি, জাতমানের দিকে সবচেয়ে উন্নত মানের জাতের, এর উপরে আর মুন্ডি জাতনে ইন্ডিয়ান অরিজিনাল মুন্ডি যাকে বলা হয় ভাই।
আসসালামু আলাইকুম কামাল ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়।
ওয়ালাইকুম সালাম ভাই। আমার পরিচয়, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্ত্বাধিকারী। আমার ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরনকোলা হাট, হাটের পূর্ব পাশে কামালের মোড়, 30 সেকেন্ড হাটের দিন। আমার মোড়ে পরে আসলেই আমার ফার্ম। এই আমার পরিচয়, আমার সবাই জানে, নতুন লোকের জন্য কিছু বলা হয়।
আচ্ছা, তো আজকে কয়টা বকনা বাচ্চা দেখাচ্ছেন?
আজ চারটা গরু দেখাবো নতুন বছরের জন্য। আজকে পুরা ডিসকাউন্ট, একবার অফার।
ডিস্কাউন্ট অফার চলবে আজকে,
আজকের এই কথার বলার নাই গো। আজকে
নতুন বছরের প্রথম প্রোগ্রাম উপলক্ষে।
প্রথম প্রোগ্রাম পড়লো, চারটা বেশি করে দেখাবো না, একটা মুন্ডি আছে হাইব্রিডের, বর্ডার ক্রস একটা মুন্ডিও দেখাবো, আর ডিসকাউন্ট আছে আল্লাহর মধ্যে একবারে ছাড়ে।
আচ্ছা আচ্ছা কামাল ভাই, চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলির দাম জাত বয়স সম্পর্কে দর্শকদের জানাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। নতুন বছরের জন্য একটা মুন্ডি সংগ্রহ করেছি, পয়লা বছর একটা মুন্ডি আকর্ষণ দেখেন, মুন্ডি কাক বলে।
নতুন বছরের নতুন আকর্ষণ।
চারটা গরু দেখাবো, চারটে আকর্ষণীয় গরু।
আচ্ছা, চারটে আকর্ষণীয় গরু আজকে।
হ্যাঁ, এক গরু দেখার মতন গরু, চারটা গরু দেখাবো। একটা মুন্ডি ভাই, বুঝলেন, এডিয়ালের মুন্ডি সব খুরসুদ্ধি সাদা হয়ে গেছে দেখেন, সমস্ত তলা টলা গরু কাকে বলে দেখেন।
আচ্ছা চলুন একটু ঘুরে ফিরে দেখি।
গল্প করবো না, এই বছরে অত গল্প লাগবে না। অরিজিনাল মুন্ডি, বর্ডার ক্রসের মুন্ডি, হাই কত বড় হবে।
আচ্ছা, উলান পালানটা একটু দেখি।
হ্যাঁ দেখেন উলান পালান দেখেন, দেখেন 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 দেখেন, এক উলান পালান কাকে বলে দেখিলেন।
আচ্ছা, বাচ্চাটা দেখছেন, ঠিক আছে,
হ্যাঁ বুঝলেন, উলান পালান দেখেন, একেরে দেখেন তলা দেখেন ভাই, জিনিসটা কি চারটা মাঠ চার চার কত বড় বড় দেখেন, বুঝলেন।
ঠিক আছে। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাথাটা দেখেন।
হ্যাঁ ভাই, এটাও ঝুটিয়ালা মুন্ডি, বয়স একবারে রেডি, একবারে রেডি, মানে আর সময় নাই, মানে আজ কি কাল, হ্যাঁ হ্যাঁ আর সময় নাই ভাই, একবারে রেডি, একবারে রেডি
কামাল ভাই, বয়সটা কেমন হবে? তো পরিপূর্ণ রেডি। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। দাম এবছরের জন্য খুব সস্তা, বিক্রি হয়তো 1,35,000, দাম চা দাম আছে 1,25,000। আমি সম্মানীজনক করবো এরপরেও।
বন্ধুরা, এক নম্বরে বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,25,000।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয় 150 দাম চালে 1,30,000-35,000, আমরা এগুলো বেচছি, দিতেই পারিনি লাইন ধরি। প্রথম বছর আমি চারটা গরু দেখবো, চারটা গরুর উপরেই ছাড়, মানে একটা সীমিত, মানে বছরে প্রথমে, এই হচ্ছে কথা।
আচ্ছা, তাহলে এক নম্বর বাচ্চাটা 1,25,000।
হ্যাঁ, 1,25,000। এরপরে আমি সম্মানীজনক করবো এই বছরের জন্য।
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই, 2 নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এই ডিয়ালের বাচ্চা 1155 ফুলের রেডি, একবারে রেডি বকনা, একবারে পরিপূর্ণ রেডি।
এটা পরিপূর্ণ রেডি,
লম্বা কত দেখেন, আর এই সমস্ত ঘাড়ের উপর থেকে গোলাপি হয়ে গেছে দেখেন।
অনেকটা লম্বা চড়া আছে,
হ্যাঁ হাই লম্বা, বলে একটা গরু ওই দুইটা গরু হলে ছোট একটা হ্যাঁ গাভী হবে।
বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়।
হাই কোয়ালিটি গরু, এই ডিয়ালের বাচ্চা, লম্বা কত, লেজ ছোট, আর রসুনের চুষার মতো চামড়ার কান কতটুকু ভালো করে দেখবেন, আর পিঠের দাঁড়াটা দেন কত লম্বা। সর্বত্র উন্নত মানের জাতমান এডিয়ালের 1155।
ওলান পালানটা দেখি একটু।
হ্যাঁ দেখেন ভাই, উলান পালান দেখেন, দেখেন
আচ্ছা, ওলান পালানো ঠিক আছে,
হ্যাঁ দেখেন ওগুলো চারটা বাঁট দেখেন আগে কি জিনিস, পা তুলতে গেলে তুলবে। এই ডিয়াল, এই ডিয়ালের নিয়ম আছে পা তুলতে গেলে তুলবে, এটা হচ্ছে এই ডিয়ালের নিয়ম।
বাচ্চাটা দেখছেন ঠিক আছে।
চারটা খুরশুদ্ধি দেখা দেবেন
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর বাচ্চা। বয়সটা কেমন হবে তাহলে?
ভাই, বাসটা একবারে রেডি আছে, শিং শুদ্ধি গোলাপি হয়ে গেছে, ঠোঁট গোলাপি, সমস্ত গলাত কোনো কম্বল নাই।
পরিপূর্ণ রেডি একটা,
আর এইটা দেখবেন রসুনের সুসার মতো, আমি দেখা অনেকেই দেখেন একবার রসুনের সোলপ কত দেখেন, চামড়াটা এরকম করে দেখবেন যে করে এরকম মোটা হবে, বড় হবে।
চামড়াটা অনেক পাতলা।
যত গরুর রসুন চামড়া চিকন হয় তত গরুর দুধ বেশি হবে, এটা আইনের কথা।
আচ্ছা, অনেকটা লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন, কালার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর,
হ্যাঁ লম্বা চড় হাই বডির গরু আর হাই প্রিন্ট দেখেন, সব পণ্য গোলাপি হয়, গলাত কোনো কম্বল নাই, লাভই নাই, কোনো রকম এক চুল লাভই পাবেন না, আর কম্বল পাবেন না।
মাথাটাও সুন্দর, ছোট গোল গাল।
গলা দেখেন হাঁস গলা কাকে বলে।
তো কামাল ভাই দামটা কেমন রাখছেন?
দামটা খুব সস্তা ভাই, 1,15,000 দাম, দাম দর নেই।
বন্ধুরা 2 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান,
হ্যাঁ আজকের জন্য ছাড়, আজকে পয়লা বছরের জন্য আমার সব গরু ছাড়।
2 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা 1,15,000।
হ্যাঁ 15 এগুলো 20-25 বেশিছি ভাই, বাংলা কথা শুনে লাইন ধরে নিতে হয়েছে, আজকে ছাড় মানে লাভ।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, মাথাটা দেখেন, কানে অনেক পশম দেখছি। কামাল ভাই 3 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফিজিয়ান বলা হয় আর কি। দেখেন এটা গরু খুব লেজ কতটুকু দেন, কান কতটুকু দেন, সব পশম হয়ে গেছে, আর গলার মাথা কি গোলাপি আছে দেখেন, সমস্ত রসুনের সুসার মতন গাও পাও, এত চামড়া পাতলা গরু আর কি।
মাথাটা ছোট গোলগাল,
খুব গুরুত্বর বকনা, দুধ খাইছে ভাই, বেশি দুধ খায় দেখেন অবস্থা কি, পরিপূর্ণ পাইছে, মারও রেকর্ড ভালো।
মায়ের দুধ পরিপূর্ণ পাইছে।
দেখেন গরুর সুন্দর কত, লেজ টেজগুলো সব দিক দিয়ে ভালো, ভারসম্মত মাজা।
আচ্ছা, মাথাটা ভার আছে দেখছেন, দেখে ওলান পালানটা,
হ্যাঁ দেখেন উলান পালান দেখেন, উলান পালান খুব সুন্দর ভাই, উলান ভাই চারটা বাটি সাদা, চারটা সাদা, লম্বা কত বাট, কত সুন্দর ভাই উলান পালানগুলা, বুঝলে
নিপুল চারটা ঠিক আছে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা দেখছেন।
ভাই, ঠোঁট শুদ্ধি গোলাপি আছে।
তাহলে কামাল ভাই বয়সটা
এটা বয়সটা ভাই 13-12 ছাড়িয়ে গেছে, 13-র ভিতরে আছে, রেডি, এক আধ মাসের ভিতরে এটা রেডি, এক আধ মাস লাগবেই না।
এটা 13 মাস হবে আর কি আনুমানিক বয়সটা।
হ্যাঁ 13 মাস হবে। এ দেখেন চামড়াটা দেখেন আগে, এ দেখেন, এ দেখেন চামড়াটা দেখেন, একবার রসুনের সোজার মধ্যে সোলপ কত চামড়া, বুঝলেন?
চামড়া অনেক পাতলা, তো এ ধরনের বকনা থেকে ভালো দুধ আশা করা যায়।
এ ধরনের বক্সা তো দুধ না, এটা কোনো বকনারই দুধ হবে না।
আচ্ছা,
এখানে আমরা এটা কি বলবো, মাথাটুক কত, কানগুলো মাথাটুক কত সুন্দর দেখেন, আর কান কতটুকু দেখেন, বেজির কানের মতো পশম, কিন্তু ছোট কান।
মাশাআল্লাহ সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ লাভি কম্বল কিছু পাবেন না এই গরুর, একের সস্তা ভাই, এটা 92,000 দাম।
কামাল ভাই 3 নম্বরের বাচ্চাটার দামটা?
বন্ধুরা
পেটে 1,10,000 দাম ছিল, ওসব কোনো কথা নাই, খালি 92 রেডি একটা বকনা।
তাহলে 3 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল 92,000।
হ্যাঁ, খালি 92,000 টাকার দাম। এরপরে আমি সম্মানীজনক 500-1000 টাকা মানুষের ছাড় দিব ইনশাল্লাহ, আশা করি।
বন্ধুরা তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে বাচ্চাটারও। কামাল ভাই 4 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা বয়স ধরেন 11 থেকে 12 মাসের ভিতরেই আছে, 11 মাসের মতন আছে। অবশ্য 11 ফ্ল্যাগ বি বললেন, একটা সুন্দর বকনা, একটা ছোট বকনা দিয়ে শেষ করবে এই বছরের।
আচ্ছা,
অবশ্য গোটুক ভালো আছে, দামে একেবারে সস্তায় ফ্ল্যাগ বি একেবারে, এ কথার মানুষ বললাম না, এটা 11 মাসের মতন বকনা একেবারে সস্তা বুঝলেন।
এটা একেবারে সস্তায় দাম হবে।
খুব গরিব মানুষের বাড়ি ছিল, আমি নিয়েছি, মার দুধ হয়েছে খুব ভালো। দেখেন বাটটাটগুলো সব সাদা আছে, দেখেন দেখেন চারটা মাঠ দেখেন সাদা আছে, এই যে চারটা মাঠ দেন কত সুন্দর।
আচ্ছা দেখি বাটটা, আচ্ছা নিপল 4টা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চারটা ঠিক আছে, সাদা আছে, বুঝলেন? পাউটা চারটা খুঁড়ি সাদা আছে।
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা। কামাল ভাই বয়সটা তাহলে হচ্ছে 11 মাস।
ওই 11 মাসের মতন ভাই। হ্যাঁ হ্যাঁ 11 প্লাস এরকম হবে বুঝলেন।
তাহলে প্রতিটি বকনা বাচ্চা সুস্থ আর সবল আছে।
হ্যাঁ সুস্থ, একবার সুস্থ দেন, চারটা খুরশুদি সাদা ভাই, খুঁড়ো সাদা, ফ্লেকভি অরিজিনাল বুঝলেন। একটু খাদ্যখানা দিতে হবে, গায়ে হালকা আছে, খাদ্য দিলেই ভাই গরু তৈরি হয়ে যাবে ভাই।
কামাল ভাই আচ্ছা, তো কামাল ভাই তাহলে 4 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ও দাম খালি 62,000, এরপরে সম্মানীজনক করবে।
বন্ধুরা 4 নম্বরে বকনা
একেবারে বছরের শেষ এই গোটা 75 70 বেচা হয়েছে, তা আমি দামই চাইছি 62,000।
বন্ধুরা 4 নম্বরের বকনা বাচ্চাটার দাম ছিল 62,000।
হ্যাঁ 62,000, এরপরে আমি সম্মানীজনক করবো। দর্শক উদ্দেশ্যে আমি একটা কথাই বলি যে যেখানেই গরু কিনেন সেটা জাতমান দেখে কিনবেন, তাহলে ঠকবেন না।
জি
আর যদি জাতমানে আপনি কম কিনেন তাহলে টাকা দিলে লাভ নেই, কম দামে আপনি পালন কিনে নিয়ে চলে গেলেন, পুষি লাভ হবে না দাদু ভাই। এই জন্য দর্শক ভাইদের বলি যেখানেই কিনবেন জাতমান দিয়েই গরুগুলা কিনেন। এই বলার আর কিছু।
জি
আর এই বছরের জন্য, এই বছর অত্যন্ত প্রখণ্ড শীত, এই শীতের জন্য একটু বড় সাইজের বকন কিনলে, ছোটো কিনলে অত্যন্ত যত্ন নেওয়া লাগবে। আর বড় গরুগুলো রোগবালাই আসলে সেগুলো ট্যাগেল দিয়ে নিতে পারে আর কি, সহ্য করতে পারে।
জি
এই বলি শেষ করলাম। নতুন বছর সবার জন্য শুভেচ্ছা থাকলো, এই বছর আল্লাহ সবার জন্য ভালো রাখেছেন, নতুন বছরের জন্য শুভকামনা করি, সবার জন্য দোয়া করি।
আচ্ছা।